হ্যালো বন্ধুরা, আমরা এইমাত্র দ্বারকেশ্বর নদীর তীরে এসেছি মাছ ধরার জন্য। কাতল মাছের যে স্পেশাল টোপ, সেই টোপ আমরা তৈরি করব সুজি দিয়ে।
সুজি সুজি
সুজির টোটাল রেসিপি দিয়ে আমরা কাতল মাছের টোপ তৈরি করব 500 সুজি নিয়ে। তার তৈরি করাটা আপনাদের কাছে আমরা তুলে ধরছি।
ফার্স্টে একটা দিলাম গোটা রসগোল্লা, পরিমাণে হালকা রস, হালকা দেবো ভাত পোলাও। আজকে সময়ের অভাবের জন্য ভাত পোলাওটা বাড়িতে তৈরি করা হয়নি, কিনে আনা হয়েছে। এটাও খুব ভালো ভাত পোলাও, আমাদের আরামবাগ বাস স্ট্যান্ডে লালটুর দোকানে ভালো করে ভাত পোলাওটা। ভাত পোলাও দিলাম, রসগোল্লা দিলাম, একটা গোটা রসগোল্লা, ভাত পোলাও পরিমাণ মতন, 500 সুজি করার মতন। এরপর দেওয়া হবে বন্ধুরা, এরপর দেবো এটা সন্দেশ মাখা সন্দেশ, এটাও ঠিক 25 গ্রামের মতন দেওয়া হবে, 25 গ্রামের মতন মাখা। এরপর দেওয়া হবে গা ঘি,
Rupees 31 received on PhonePe.
গা ঘি দিলাম, মাখা দিলাম, সন্দেশ দিলাম। এরপর দেবো এটা পনির, পনির দেবো। পনিরটা এতটা লাগবে না, সমস্যা, পনিরটা একটু বেশি হলেও অসুবিধা নেই, এতটা দিলাম পনিরটা। এরপর দেবো নারকোল তেল। নারকোল তেল তোর ব্যাগটায় ডিপে কাটা আছে, দে দে। এরপর দিলাম নারকোল তেল, এটা দাও। এরপর কাজ হচ্ছে এইটাকে খুব ভালো করে মিহি করা, একটাও ভাতের দানা না থাকে। টোটালটা এটা হচ্ছে ভালো করে যতটা পারবে, এইখানটাই হচ্ছে কাজ, একদম মিক্সিংটা খুব ভালো করে করা।
দেখতে পাচ্ছেন আমাদের কাতল মাছ শিকার করার টোপ রেডি।
এটা কাতল কেন, যে কোনো মাছ খাবে। এই টোপে মাছ না খেলে হাই ওয়েদারের প্রবলেম নাই। এটা যে কোনো মাছই খাবে, সুজি সব মাছই খায়, কোনো বিধিনিষেধ নাই। তো কাতলের ওপরে মাল মেডিসিনগুলো যা দেওয়া হচ্ছে সব কিছু কাতলের উপরেই দেওয়া হচ্ছে। যেহেতু নদীতে এসছি, নদীতে বড় বড় কাতল থাকে। এরপর নেবো তোর এটা খুঁজে পাইনি চালমুড়িটা। আমরা দিচ্ছি সুজি, সুজি দিলাম সামান্য 500-র এইটা রয়েছে, এটা দেবো লাস্টে লেগে যাবে। এটা দিচ্ছি চালের পোলাও, চাল ডাসও বলতে পারো। এটা এই যে এতটা দিলাম। আর দেবো নারকেল ডাস্ট। নারকেল ডাস্টটা মাছ দিতে টোপটা ফাটানোর কাজ করবে এবং নারকেলের ফ্লেভারটাই কাতলার ফেভারিট। এটা দিলাম নারকেল ডাস্ট। একটু স্টপ কর। এরপরে লাস্ট দেবো কেক, দেবো একটা ফুড কেক, এক কুচো, দু কুচো, তিন কুচো ও চার কুচো দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই, কেকের ফ্লেভারটা ভালো। এইটা হচ্ছে আপনাদের ডাকের পুকুরে যদি সুজি অ্যালাউ থাকে, সেম প্রসেসে সুজিটা করবেন, দিয়ে এতে রেজাল্ট একদম 100-এ 100% হবে যদি পুকুর মালিক কোনো রকম গন্ডগোল করে না থাকে। 100-এ 100 টোপে টোপে কাতলা হবেই যদি কাতলা থাকে পুকুরে। আপনি চারে কাতলা আনতে পারলে, চারের লয় চার অটোমেটিক চলে আসবে, এটা চারের থেকেও কিছু কম নয়।
পুকুরে না যদি কোনো রকম গন্ডগোল করে, কোনো রকম কেমিক্যাল না দেয়, ওয়েদার ঠিক থাকলে প্রত্যেকটা টোপে টোপে প্রত্যেকটা একদম কাতলা শিওর। এরপর আপনারা কাঁটা গাঁথবেন। এটা পুরো একদম শুকনো ঝুড়ো হয়েছে, প্রয়োজন মতন ভাত পোলাও দিয়ে গাঁথতে পারেন, পাঁচুই দিয়ে গাঁথতে পারেন। পাঁচুই পর দেখাবো আমরা রেজাল্ট কি হলো। তো আজকে বেলা হয়ে গেছে দুটো, প্রায় 3টে বাজতে যাচ্ছে। দেখ।